কথা বলেন, এত নর্মাল ঠিক বললে তো হবে না, আরো জোরে বলেন। বাস, গেট ক্লিয়ার দিতে হবে। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা একটু জবান খুলে বলুন, গুনাহ হবে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মা ফাতিমা কান্দা কই কাঁদবে বার জগতময়, মা ফাতিমা কান্দা কই কাঁদবে এবার জগতময়, রসুল বিনে আমার রসুল গেছেন কোনখানে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বেলাল বলেন, রাসূলুল্লাহ কেন তুমি আমায় ভুললা? বেলাল বলেন, রাসূলুল্লাহ কেন তুমি আমায় ভুললা? একা কেন করিলা তুমি আমারে? কি হবে হাসরের মাঠে? আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। ঘটিরে ভাই মাটির গাথা, আড়াই হাতর গভীরতা। ঘটিরে ভাই মাটির গাথা, আড়াই হাতর গভীরতা। ঘরের নাই দরজা, ঘরের নাই দরজা, নাই জানালা, উপরে বাঁশের ছাউনি। আমার রাসূল গেছেন ওইখানি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। জবান খুলে বলুন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। লাহুড়িয়া তালুকপাড়া শহীদ নুরুল হক কোরআনিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে পঞ্চম বার্ষিকী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল। উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয়, মঞ্চে উপস্থিত দিনদার, পরহেজগার, ইমানদার, পর্দারতা অগণিতা মহিলা মা ও বোনদেরকে নিয়ে আমি গুনাহগার হাত তুলেছি। শোনার জন্য, বলার জন্য যারা দূর দূরান্ত থেকে এসেছি, এই মাহফিল প্রত্যেকের জন্য নাজাতের ওসিলা বানাই দাও আল্লাহ।
হাত উত্তোলন করার পূর্বে যাদের কথা মনে পড়ে গেল তারা হলো জনম দুঃখী মা, জনম দুঃখী বাবা। কার মা আছে কার মা নাই, কার বাবা আছে কার বাবা নাই। নেক সন্তান পরিচয় দিয়া জনম দুঃখিনী মা বাবার অতীত জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়া কবরগুলোকে জান্নাতের বাগিচা বানাই দাও। তাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে শায়িত অবস্থায় তেনাদের আরো আরো করে হাদিয়া পেলন পৌঁছাই দাও। মুরব্বীরা হাত তুলেছেন, মুরব্বীদের হায়াত বাড়িয়ে দাও। অসুস্থতায় থাকলে সুস্থতা দান করে দাও। যুবক ভাইরা, কলিজার টুকরারা হাত উত্তোলন করে আমিন আমিন করছেন। ও আল্লাহ, মেহেরবানি করে কোরআনের সৈনিক মুজাহিদ হিসেবে তাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। অগণিত মহিলা মা ও বোনেরা এসছেন, খাতুনে জান্নাত আয়েশা ফাতেমার সাথে জান্নাত নসিব করে দেন। পরিশেষে পিতামাতার জন্য প্রত্যেকেই দোয়া করছি, আমার সাথে জবান খুলে বলুন, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, একটু জোরে জোরে বলুন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। লাহুরিয়া তালুকপাড়া শহীদ নুরুল হক কোরআনিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে পঞ্চমতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি লাহুরিয়া তালুকপাড়ার কৃতি সন্তান আলহাজ হাফিজ মাওলানা ডাক্তার সৈয়দ মাহমুদুল হাসান সাহেব, প্রভাষক, নড়াইল হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ নড়াইল, দামাত বারাকাতুহু ফি হায়াতি। আল্লাহ ওনার হায়াতে তৈয়বা দান করুন, সকলে বলুন আমিন।
এছাড়াও আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি SM Abdul Hannan Runu, chairman উপজেলা পরিষদ লোহাগড়া নড়াইল। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ দাউদ হোসেন, প্রাক্তন চেয়ারম্যান ২ নং লাহুড়িয়া ইউনিয়ন পরিষদ। এছাড়াও আমার পূর্বে অত্যন্ত জ্ঞানগর্ভ গুরুত্বপূর্ণ আলোচনা করে লাহুড়িয়াবাসীকে ধন্য করেছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরতুল আল্লাহ হযরত মাওলানা এম তাওহীদুল ইসলাম সিদ্দিকী সাহেব, ঢাকা। এরপরেও চাতক পাখির মতন চেয়ে বসে আছেন, আজাদির কণ্ঠে কিছু আলোচনা শুনবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর আদায় করছি যে মনিব আমাকে আসার, বসার, বলবার, আপনাদেরকে শুনবার তৌফিক দান করলেন। মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। উচ্চ আওয়াজে উচ্চ শব্দে সকলে বলুন আলহামদুলিল্লাহ। এটাই কি আপনাদের লাস্ট জোর না আরো আছে? মানে এখনো জোরটা দেন নাই? দেন আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আরো আছে যেটা এখনো দেন নাই, আপনাদেরকে নড়াইল পর্যন্ত পৌঁছাই দিতে হবে। বলেন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার নবী, বিশ্ব নবী, বিশ্ব নেতা, ওয়ার্ল্ড বিশ্বে যত নেতা আছে সকল নেতাদেরও নেতা, নাম কি? এটা আওয়াজ দিয়ে বলুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, এখন 11:30, 1 মিনিট কম, 10:30, 10:30, তাহলে আমারই ভুল। 12টা পর্যন্ত আলোচনা হবে, চলবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সবাই থাকবেন। কারা কারা থাকবেন না? আপনারা থাকবেন আমি বিশ্বাস করি। এদিকে তাকান, তার মানে আপনি আগে যাবেন, যান।
না না, প্রস্রাব করে আসি।
আমি বিশ্বাস করি লাহুরিয়ার মানুষ অনেক ভালো মনের মানুষ, আলহামদুলিল্লাহ বলবেন না? আমি তো মাঝে মাঝে বাংলাদেশের বিভিন্ন জেলাতেই যাই, সব জেলাতেই কম বেশি এই কথাটা বলি যে লাহুরিয়াতে আল্লাহ যদি বাংলার জমিনে কখনো কালেমার পতাকা পটপট করে উড়ায়, তাহলে নড়াইল লাহুরিয়ার ময়দান থেকেই উঠবে ইনশাআল্লাহ। তাহলে মর্দ মুজাহিদের মতো ইমানের বলে বলিয়ান হয়ে আজকে আমরা বসবো, শুনবো, আলোচনা করব ইনশাআল্লাহ।
তাহলে মর্দে মুজাহিদের মতো এখন পর্যন্ত যারা রাস্তায় ঘোরাফেরা করছেন তারা মনে মনে ভাবছেন আজাদি রংপুর থেকে এখন পর্যন্ত আসে নাই। তারা জানুক আমার একক কণ্ঠে তাদেরকে নিয়ে আসা সম্ভব। আপনাদের একটু সার্বিক সহযোগিতা চাই, আমার সাথে করা যাবে? তারপরে আলোচনা হবে। 12টা পার হলে হতে পারে, সমস্যা কি? কিন্তু একটা কথা বলি, রাজনৈতিক কোনো আলোচনা হবে না ইনশা। রাজনীতি করবে ওনারা, আমরা কেন? এত নর্মাল ঠিক করলে হবে না। রাজনীতি করবে কারা? ওরা, এরা কে? বুঝেন নাই? তার মানে বসে পেশাব করে না, দাঁড়িয়ে করে, ঢিলেও নেয় না, কুলুপও নেয় না, পানিও নেয় না, না নিয়েই উঠে যায়। ওরা হয় না।